কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জামিন আটকাতে এবার তৎপর সিবিআই। প্রাক্তন শিক্ষামন্ত্রীর নাম টেনে জামিন আটকাতে তৎপর সিবিআই রিপোর্টে জলজল করছে প্রাক্তন শিক্ষামন্ত্রীর নাম, যার নাম টেনে রিপোর্ট পেশ সেই প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিনে মুক্ত। সোমবার হাইকোর্টে মামলার শুনানি। কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জামিন আটকাতে তৎপর সিবিআই। প্রাক্তন শিক্ষামন্ত্রীর নাম টেনে জামিন আটকাতে তৎপরতা। সিবিআই রিপোর্টে জলজল করছে প্রাক্তন শিক্ষামন্ত্রীর নাম, সেই নাম টেনে রিপোর্ট পেশ, সেই প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিনে মুক্ত রয়েছেন। সোমবার হাইকোর্টে মামলার শুনানি। সিবিআই রিপোর্টে রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রীর নাম, প্রাক্তন শিক্ষামন্ত্রী বর্তমানে জামিনে মুক্ত। সোমবার হাইকোর্টে মামলার শুনানি রয়েছে। কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জামিন আটকাতে তৎপরতা। সিবিআই রিপোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের নাম। অর্ণবাংশু নিয়োগী রয়েছেন, এ বিষয়ে আরো বিস্তারিত জানাবেন। অর্ণবাংশু, কি জানা যাচ্ছে?
নীলাঞ্জনা, দেখো, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অধিকাংশ অভিযুক্ত এখন প্রায় জেলমুক্তই হয়ে গেছে। কল্যাণময় গঙ্গোপাধ্যায় তার যে জামিন মামলা, সেই মামলায় সিবিআই চাইছে তার জামিন আটকাতে, তার জন্য তারা রিপোর্ট পেশ করেছে। সেই রিপোর্টে তারা বলছে একজনের নাম, সেই ব্যক্তির নাম জলজল করছে, তার নাম হচ্ছে পার্থ চ্যাটার্জি, প্রাক্তন শিক্ষামন্ত্রী। যে শিক্ষামন্ত্রী ইতিমধ্যে জামিন মুক্ত হয়েছেন, তার ঘাড়েই বন্দুক রেখে চেষ্টা করছেন যে তাদের জামিন আটকানো যায়। আইনজীবীরা বলছে আদৌ সম্ভব কিনা, কারণ সবাই মুক্তি পেয়ে গেছেন, কল্যাণময় জামিন জামিনে পেয়ে যেতে পারেন আগামী সোমবার। আগামী সোমবার এই মামলার শুনানি রয়েছে।
অর্ণবাংশু, ধন্যবাদ।
নীলাঞ্জন।